গাড়িটা একবারে ফুল 60 ডিসিমাল কেটে ফেলছি। ক্যামেরাটা ঘুরে দেখো, মানে সারাদিন মাল কাটলাম। সো আপনাদের দেখাচ্ছি আজকে আমি সারাদিন কাজ করলাম। সবাই নিজের কাজ করবেন, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। মানে আমি আমার বাড়ির কাজ আমি করি, মানে কাজ করতে আমার ভালো লাগে তাই করি। আর যাই হোক, আমাদের এলাকায় বর্তমান মানে বোনাবুনি লাগছে, অর্থাৎ ধানের চারা ইরি ধান গাড়া লাগছে। ওই যে মোটরের মাধ্যমে পানি দিচ্ছে। আর এই যে দেখেন, এটা হলো সরিষা মাল, সেতি মাল, এগুলো কাটলাম। এই যে গাড়িতে নিয়ে যাব, ওই যে গাড়ি আসতেছে, আমি একটু জুম করে দেখাই। ওই যে ট্রলি গাড়ি আসতেছে, ওইটা নিয়ে যাব। তাই না? এই যে আগুন কোন লড়ে না, লড়াই সুন্দর করে ধরবে, সোজা কর ফোন। তো গাড়ি লোড হবে,
ফোন লড়তিছে না গাড়ি লড়তিছে?
এই তো তাই। বাবা, আর কয় পাজা দিব বলো? আজকে সারাদিন মাল কেটে মাল তুলে দিচ্ছে গাড়িতে। গাড়ি বিলে দেবে। কাজ করতে অনেক ভালো লাগে কাজ। ওকে মামু কাটো। হ্যাঁ, 3 মিনিট হয়েছে।
আজকে তোলা শেষ, এখন গাড়ি লোড করা হচ্ছে। এই যে এখন গাড়ি লোড, গাড়ি এখন
আপনি উপরে যান।
দুনিয়া সারাক্ষণ নদী।